হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আমরা যাচ্ছি হচ্ছে প্রেম বাজার। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি, প্রেম বাজারের ভিডিও। এই দেখেন প্রেম বাজারের মাছের বাজারে আমি অবস্থান করতেছি এখন আপাতত। দেখেন সাগরের তরতাজা লইট্টা মাছ বলেন, যে কোনো মাছ এখানে আসলে পাবেন। আমাদের ঐতিহ্যবাহী প্রেম বাজার, যেটার নামকরণ করেছিলেন আল্লাহ নবীর প্রেমে মগ্ন হয়ে প্রেম বাজার হিসাবে, সেইটাকে অনেকে অনেক ধরনের ইয়া হিসাবে দেখে। আসলে সেটা হচ্ছে আল্লাহ নবীর প্রেমে মগ্ন হয়ে যিনি প্রেম বাজার মসজিদের খতিব ছিলেন মৌলানা মুক্তার আহমেদ সাহেব, উনি এটার নামকরণ করেছিলেন প্রেম বাজার। সেই সুবাদে আমরা প্রেম বাজার হিসাবে চিনি। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের মাছ, তরতাজা সবজি, বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যায়। আর যারা আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমরা আমরা প্রেম বাজারটা একটু দেখতে চাই, সেই জন্য প্রেম বাজারটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাইতেছি। কাদের কাদের ভিডিওটা ভালো লাগতেছে অবশ্যই, কার কার ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আর যদি বিশেষ করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আর দেখেন এটা তরতাজা হচ্ছে সবজিও পাওয়া যায় এখানে। আর আমি এখন বাইর হচ্ছে হচ্ছে সিএনজি স্টেশনের মধ্য দিয়ে। এখন আমরা হচ্ছে প্রেম বাজারের মেইন রোডে চলে যাব এইখান থেকে হেঁটে আর কি। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের চোখ রাখুন আমাদের পেজে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের বোটঘর যেটাকে বলি, সেখানে যে গলিটা আছে সেই গলি দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন এখানে কলা দেখা যাইতেছে এবং বিভিন্ন ধরনের শাকসবজি দেখা দেখা যাইতেছে। এইখানে হচ্ছে এই গলিটাতে মূলত পাওয়া যায় হচ্ছে ঘরোয়া যে শাকসবজিগুলো বিক্রি করতে আসে, খুব খুব ফ্রেশ ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আজকে আসে নাই, আজকে একটু কম আসতে কেন জানি না। তো বিভিন্ন সময় এখানে আসলে এখান থেকে তরতাজা সবজি বাড়ির জন্য নিয়ে যায়, যেগুলো খেতে অনেক ভালো লাগে। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলবেন না। এটা হচ্ছে বোটঘরের পাশে আমাদের নতুন মার্কেটটা, সেখানে একটা বনফুল ইয়েও আছে। আর এটা দেখেন আমাদের প্রেম বাজারের মোড় আর কি, যেখানে আমরা এসে নেমে যাই। আর এখান থেকে পশ্চিম দিকে হচ্ছে আমাদের সরলিয়া বাজার। দেখেন এটা হচ্ছে সরলিয়া বাজার রোড। আর এখানে আশেপাশে ফল ফ্রুট বলেন, আপনাদের ফল ফ্রুটস যা লাগে এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের শাকসবজি, ফল ফ্রুটস, তরতাজা একদম ফল ফ্রুট পাওয়া যায়। আর অনেকের রিকোয়েস্ট আমি ভিডিওটা বানাইতেছি, আপনাদের কেমন লাগতেছে এবং লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এ হচ্ছে আমাদের প্রেম বাজারের অবস্থা। আর দ্বিতীয় তলায় হচ্ছে ফুলের দোকান আছে, অনেক কিছুই আছে। আর এই প্রেম বাজারে এখন ব্যাংকিং সুবিধাও পাইতেছি আমরা। এখানে তিনটে ব্যাংক আছে, একটা হচ্ছে ব্যাংক এশিয়া, আরেকটা হচ্ছে ইসলামী ব্যাংক, আরেকটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক। আর এখানে ইউনিয়ন ব্যাংকের এটিএম বুথও আছে, আপনারা চাইলে এখান থেকেও এসে টাকা উঠাইতে পারবেন। অনেক সুযোগ সুবিধা আমরা পেয়েছি। আর এই ডান পাশে হচ্ছে এগুলো ফল ফ্রুটসের দোকান। আর একটু হাতের পশ্চিম দিকে দাঁড়ালে হাতের বাম পাশে আছে হচ্ছে মধুবন আর কি। আর এখন আমরা হচ্ছে সরলিয়া বাজার চলে যাব আর কি। আপনাদেরকে দেখাইতেছি এবং দেখতে থাকুন। আর এখানে অনেক মেডিকেল শপও আছে। এখানে দেখেন আম বিক্রি করতেছে। এখন হচ্ছে আমরা চলে যাব সরলিয়া বাজারের দিকে রওনা দিতেছি আর কি। দেখেন দুই পাশে দোকান। দেখেন এটা হচ্ছে কাঁচা বাজারটা, যেটা কাঁচা মাছের বাজার আর কি। আর কাঁচা বাজার মাছের বাজারের পশ্চিম পাশে যেটা আছে সেটা হচ্ছে আপনার পান সুপারি। এর পশ্চিম পাশে আছে হচ্ছে আপনাদের মিল আর কি, গাছের মিল। আর এখানে ফার্নিচারের দোকান বলেন, সব কিছুই এখানে পাওয়া যায়। আর পথে যাইতে যাইতে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা মসজিদ, সেটাও আপনাদেরকে দেখাইলাম। এখন দেখেন আজকে একটু শুক্রবার, আর কোরবানির পরপরই বিয়ের সিজন হয়, যে কারণে এখানে ডেকোরেশনের গাড়ি আসার কারণে আমাদের একটু একটু ভোগান্তি পোহাতে হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি সরলিয়া বাজারের দিকে। এখন প্রায় আমরা প্রেম বাজারের শেষে একদম ওই মনুমিয়ার ডিপ কল বানানো ততটুকু চলে আসছি। দেখেন কি অসাধারণ দৃশ্য, বিকালবেলা সূর্য ডুবু ডুবু অবস্থা এবং অসাধারণ হালকা আধার হয়ে গেছে, এরপরও দেখতে অসাধারণ লাগতেছে আসমানগুলো দেখেন। আর দুই পাশেই হচ্ছে আপনাদের পজেট, আমাদের এখানে গোনা বলি আর কি আমাদের গ্রামের বাসায়। আসমান দেখেন লাল হয়ে আছে, অনেক সুন্দর দেখাচ্ছে বিকালবেলা। এরকম আসমান দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর আমরা আসার পর দেখতেছি গাড়ি একটা খারাপ হয়ে গেছে, সে সেটা ঠিক করতেছিল। আর এ হচ্ছে আমাদের গন্তব্য। এখন প্রায় আমাদের ইজ্জুতি স্কুলের আশেপাশে চলে আসছি, কিন্তু রোডের অবস্থা আগে একটু ভালো ছিল, এখন একটু খারাপের দিকে যাইতেছে। দেখেন একটু কষ্ট হচ্ছে, একটু ঠিক করার কারণে অনেক দিন ভালোভাবে আমরা যাতায়াত করতে পারছিলাম, এখন একটু খারাপের দিকে অনেক কষ্ট হচ্ছে। হয়তোবা এখনও ফুল বর্ষার মৌসুম আসে নাই। আমাদের কপালে কি আছে আল্লাহ ভালো জানেন, বর্ষার মৌসুম আসলে কি হয় তাও আল্লাহ ভালো জানেন। তবু আশা করতেছি আমরা এতদিন মোটামুটি ভালোই চলতেছিল। একটু ইট দেওয়ার পরে রোলার গাড়িয়ে সমান করার পরে আমরা কিছুদিন শান্তিতে একটু যাতায়াত করতে পারতেছিলাম। এখন পানি জমে থাকার কারণে একটু আমাদের অনেক মূলত পানি জমে থাকার কারণে রোডটা গর্ত হয়ে যায় গাড়ি চলতে চলতে আর কি। আমরা সাধারণ যারা আছি জনগণ, তাদের অনেক কষ্ট হয় বর্ষার মৌসুম আসলে। এই মৌসুমে আমরা চিন্তা করছিলাম যে আমাদের তেমন একটা কষ্ট হবে না। আর আপনাদেরকে বলছিলাম না বিয়ের সিজন, দেখেন এখানেও তিনটা বিয়ে, আমাদের সরলিয়া বাজারের পাশেই তিনটা বিয়ে। এখন গাড়ি এসে এখানে জ্যাম জ্যাম হয়ে গেছে, যাইতে একটু কষ্ট হইতেছে। যাই হোক যাই হোক বিয়ে শাদী হচ্ছে একটা আল্লাহর রহমতের জিনিস। যাই হোক, বিয়ে তো হবেই, এখন বিয়ের সিজন। আর আমরা এখন সরলিয়া বাজার চলে আসছি। সরলিয়া বাজারের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমাদের যে পাইলটটা গাড়ি চালাইতেছে তার কথা না বললে নয়। দেখেন সর্বোচ্চ বয়স আমি যদি হিসাব করি, তার বয়স সর্বোচ্চ আট থেকে নয় বছর। সাথে বাপ বসে আছে, রিক্সাটা চালায় হচ্ছে বাপ, ছেলেকে শিখাইতেছে গাড়ি চালা, আর কি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।